দুই শ্রেণীর মানুষের মর্যাদা সম্মান স্বয়ং আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, যে বান্দা খাঁটি ঈমান গ্রহণ করতে পেরেছে তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। দুই নম্বর, যাকে রব্বুল আলামিন ইলমে দ্বীন, ইলমে ওহী, কোরআন এবং হাদিসের ইলম যাকে দান করেছেন তার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে মহা সম্পদ, সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে ঈমান। ঈমান গ্রহণ করলে সে ব্যক্তি সফল কাম, আর ঈমানদার যদি না হইতে পারে, খাঁটি ঈমানদার না হইতে পারে, তাহলে সে ব্যক্তি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এ কারণে রব্বুল আলামিন সকলের পরিচিত একটি সূরা, সূরাতুল আসর, সূরাতুল আসরের মধ্যে রব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। সময়ের কসম খেয়ে রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে সময়ের কসম করলেন। ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে নিমজ্জিত। সমস্ত মানুষ দুনিয়াতেও ক্ষতির মধ্যে আছে, আর আখিরাতেও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে নিপতিত আছে। তবে হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানদার হয়েছে, ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান অনুযায়ী সে আমলে সালেহ করেছে, নেক কাজ করেছে, এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ইল্লাল্লাযীনা, হরফে ইস্তিসনা, আরবি গ্রামার যারা জানি, ইস্তিসনা তাদেরকে বাদ দিয়েছেন। খুসরিন, ক্ষতিগ্রস্ত মানুষদের থেকে রব্বুল আলামিন তাদেরকে আলাদা করে দিয়ে বললেন, তবে হ্যাঁ হ্যাঁ বান্দারে, যদি ঈমান গ্রহণ করতে পারো আর আমলে সালেহ করতে পারো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে না, বরং তোমরা হয়ে যাবে সফল কাম। বলি সুবহানাল্লাহ।
এই জন্য ভাইরা আমার ইমানের দাম আছে না নাই? ইমানের দাম আছে। ইমান যদি খাঁটি করতে পারে মুসলমান ইমানদার বান্দা যদি ইমানকে মজবুত করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষায় কাল কিয়ামতের ময়দানে সাধারণ একজন ইমানদার বান্দা এই দুনিয়াতে রিকশা চালাইতো, ক্ষেত খামারে কৃষকের কৃষি কাজ করত, দুনিয়ার মধ্যে তার কোনো নাম ছিল না, সুনাম সুখ্যাতি কিছু ছিল না, ব্যাংক ব্যালেন্সের মালিক ছিল না, অর্থ কড়ি ছিল না, বড় বড় অট্টালিকা বিল্ডিং পৃথিবীতে তার কোনো ছিল না। সমাজে সে ছিল একদম নিম্ন শ্রেণীর মানুষ। একদিন যদি কাজ না করে ঘরের ভাত ওঠে না, একদিন যদি দিনমজুরি কাজ না করে দিনমজুরি না পায় তাহলে সেদিন তার পরিবার কিছু খাইতে পারে না। কিন্তু বান্দা ঈমান এনেছে, খাঁটি দিলে ঈমানকে মজবুত করেছে, সাহাবাওয়ালা ঈমান এনেছে, সাহাবায়ে কেরামের মতো ঈমান গ্রহণ করেছে। আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের ময়দানে এই রিকশাওয়ালা কৃষক মজুর দিন মজুর কাজ করত, অত্যন্ত নিম্ন শ্রেণীর মানুষ, কিন্তু ঈমান এনেছে খাঁটি। বলে কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ জান্নাত তাকে দান করা হবে। বলি সুবহানাল্লাহ। আরো চিৎকার মারে বলি সুবহানাল্লাহ। আমাদের সুবহানাল্লাহ বলতে কৃপণতা করা যাবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর জিকির করতে কৃপণতা করা যাবে না। পৃথিবীতে যারা একবার সুবহানাল্লাহর আওয়াজ করে বলে, একবার সুবহানাল্লাহ দিল থেকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার একটি গাছ লাগাইয়া দেন। বলি সুবহানাল্লাহ। এ বান্দা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনিল মিজান, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ঈমান আমল ছাড়া কোনো দাম থাকবে? যার ঈমান নাই তার সব কিছু ধ্বংস, ক্ষতিগ্রস্ত, তার কোনো দাম নাই। আমল নাই কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তার কোনো দাম নাই। এই জন্য হাসরের মাঠে মিজানের পাল্লাকে যদি ভারী করতে চাই, আমলের পাল্লা যদি ভারী করতে চাই, ঈমান এবং আমল সংগ্রহ করে কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন সূরাতুল কারিআর মধ্যে বলেছেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল এরপরে শেষ অংশে গিয়ে আল্লাহ পাক বললেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ وَمَا أَدْرَاكَ مَا هِيَهْ نَارٌ حَامِيَةٌ। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তোমার ধন সম্পদের তুমি বড়াই করো, তোমার অট্টালিকার তুমি বড়াই করো, তোমার বড় বড় ব্যাংক ব্যালেন্সের তুমি মালিক, বড় বড় চাকরিজীবী, সরকারি চাকরি করো, ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, বড়াই করো, কিন্তু কাল কিয়ামতের ময়দানে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার আমলের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। এই দুনিয়াতে যতই তুমি দামি হও, যত তোমার সম্মান হোক, কাল কিয়ামতের ময়দানে তোমার যদি আমল না থাকে তোমার কোনো দাম থাকবে না। আর তোমার আমল যদি থাকে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, তার আমলের পাল্লা যার ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তার মৃত্যুর পর থেকে নিয়ে সুখময় জীবনের ব্যবস্থা আল্লাহ পাক তার করে দিবেন। বলি সুবহানাল্লাহ।